মেহুকে এই প্রথম কোনো পাত্রপক্ষ অপছন্দ করল। এতদিন তারাই অনেক ভালো ভালো পাত্র বাতিল করেছে। বাতিল করার কারণ মেহু দেখতে অনেক সুন্দর এবং বড়লোকের মেয়ে। তার বাবা বিশাল চ্যাটার্জি বড় মাপের বিজনেসম্যান, রাজনীতির সঙ্গেও মাখামাখি আছে বেশ। এক কথায় প্রতাপ প্রতিপত্তি বলতে যা বোঝায় সবই আছে। মেহুকে কেন অপছন্দ করলো ছেলের মা তার কোনো ব্যাখ্যা দেননি। পরে খবর দেবেন বলে উঠে গেছিলেন। ঘটক 2-3 দিন পর জানিয়েছেন পাত্রপক্ষ আর এগোতে চায় না, মেয়ে তাদের পছন্দ হয়নি। মেহুর নাকি আর একটু হাইট হলে ভালো হতো, গায়ের রংটা আর একটু ফর্সা দরকার, মাথায় চুল কম। মেয়ের হাঁটা ঠিক যেন ছেলেদের মতো, গলার স্বর কর্কশ। মা ছেলে একই সঙ্গে এসেছিল, দীর্ঘক্ষণ ছিল, বাড়িঘর বাগান ঘুরে ঘুরে দেখেছে, মেহুর সাজানো ঘর দেখেছে, ছাদে গেছিল। কখনো মনে হয়নি তাদের কোনো কিছু অপছন্দ। হঠাৎ বাড়ি গিয়ে বিগড়ে গেল, এটা কেন হলো মেহু ঠিক বুঝতে পারল না। সে এটাও বুঝতে পারল না অপছন্দ ঠিক কার, ছেলের নাকি ছেলের মায়ের। এত কথাই বা কেন বলেছে? ঘটকের মুখে ওনাদের কথা শুনে মেহুর অত্যন্ত রাগ হয়েছে। এত রাগ হয়েছে যে সামনে পেলে উড়িয়ে দিত একদম। কোনো পাত্রপক্ষ এমন অপমান করতে পারে ভাবতেই পারেনি মেহু। বিশালবাবু অত্যন্ত ক্ষেপে উঠেছিলেন শুনে। ভেবেছিলেন লোক লাগিয়ে ছেলেটার ঠ্যাং ভাঙে, ছেলের মায়ের হাত পা ভাঙেন। মেহু অনেক ভেবে দেখেছে। ছোকরা দেখতে বেশ, মাথায় কোকড়া সুন্দর চুল, অসুরের মতো শক্তপোক্ত শরীর, মুখটা ঠিক যেন কাশ্মীরি আপেল, তবে পেটটা একটু মোটা, গুলুগুলু ভাব। ছেলেটাকে দেখার পর থেকে মেহুর মনে হয়েছিল গালটা একবার টিপে দেখি। সে সুযোগ মেহুর হলো না, ছেলের মা লণ্ডভণ্ড করে দিল সব। তবে মেহু বেশ অপমানিত হয়েছে, মনটা খারাপ হয়েছে। তার এখন আর কিছুই ভালো লাগে না, সবসময় রেগে থাকে সে। জীবনে এত অপমানিত হয়নি সে। মেহু আয়নার সামনে হেঁটে দেখেছে, নিজের গলার স্বর গান গেয়ে টেস্ট করেছে। গায়ের রংটা তার মাধুরী দীক্ষিতের মতো। এর থেকে পাত্রপক্ষ আর কি ভালো চায়? হঠাৎ তার মনে হলো গোলুটা নিশ্চিত অপছন্দ করেছে, যত কথা বানিয়ে বানিয়ে ওই বলেছে। এবার তার মনে হলো ছেলেটা নিশ্চিত অসভ্য বর্বর। তার আর একবার মনে হলো বাবু তো মুখে কুলু পেটেছিল, একটাও কথা বলেনি, প্রশ্ন জিজ্ঞেস করেনি, ঠিকমতো খায়নি, কিছু দেখেনি, সারাক্ষণ কেমন যেন আড়ষ্ট ছিল, যেন ভয় পাচ্ছিল। সে কিনা বাড়ি ফিরে বীরপুরুষ হয়ে উঠল। ছেলেরা আসলে এমনই ধরিবাজ।
কদিন পর মেহু সেই ঘটক ডেকে সেই গোলুর ঠিকানা টিকুজি কুষ্টি জিজ্ঞেস করে নোট করে রাখল। তার ইচ্ছে সে একবার যাবে ওই গ্রামে, গিয়ে একেবারে ধুয়ে দিয়ে আসবে। তার গাটা সারাক্ষণ জ্বালা করে, এই অপমানের প্রতিশোধ সে নেবেই। ছেলের বাড়ি নাকি বনগাঁ গোপালনগর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পাড়ায়, একেবারে ইছামতির তীরে, তেমনটাই ঘটক বিবৃতিতে জানিয়েছেন। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ইছামতি নামের একটি উপন্যাস আছে, সেখানে পরকীয়ার চমৎকার কাহিনী পড়েছে মেহু। একটি অশিক্ষিত গৃহবধূ প্রতিদিন জঙ্গলে দাঁড়িয়ে ভিন গায়ের ছেলের সঙ্গে প্রেম করত। একদিন ধরা পড়লে সে অত্যন্ত দৃঢ়কণ্ঠে বলেছিল স্বামী তাকে ভালোবাসে না। মেহুর এই জায়গাটা খুব ভালো লেগেছিল। সত্যি তো, ভালো না বাসলে তার সঙ্গে কি থাকা যায়? আর ভালো লেগেছিল ইছামতির দুই তীরের মানুষের কথা। এখন তার মনে হচ্ছে ইছামতি নদীটাই খারাপ, লোকগুলোও খারাপ, সেই ছেলেটিও খারাপ, ছেলের মা খারাপ, ছেলের বাবাও খারাপ। মেহু মনে মনে ঠিক করলো সে ইছামতির তীরে ওই গ্রামে যাবে। বাড়িটা খুঁজে সে বার করবেই, আচ্ছা করে দু কথা শুনিয়ে দিয়ে আসবে। কত হাইটের মেয়ে তার লাগবে একবার জিজ্ঞেস করবে। মেহু সুযোগ খুঁজতে লাগলো বনগাঁ গোপালনগর যাবার। এর ঠিক মাসখানিক পর সুযোগ তার সামনে এলো। পারিবারিক ট্যুরে সে মা বাবার সঙ্গে রওনা দিল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ির উদ্দেশ্যে। ফিরতি পথে তারা যাবে দীনবন্ধু মিত্রের বাড়ি। মেহুদের বাড়ি মধ্যমগ্রাম থেকে যশোর রোড ধরে বনগাঁ পৌঁছাতে 2 ঘন্টার বেশি লাগে না। রাস্তায় জ্যাম এবং রেলগেটের কারণে একটু দেরি হয়ে গেছিল। গোপালনগর পৌঁছাতে তাই বিকেল হয়ে গেল। মা বাবা ড্রাইভারকে সে ওয়েট করতে বলে নিজে হাঁটতে হাঁটতে চলে এলো ইছামতির তীরে। এরপর একে তাকে জিজ্ঞেস করতে করতে পৌঁছে গেল সেই বাড়িটির কাছে। ঘটকের বয়ান অনুযায়ী ছেলের নাম আনন্দ, বাবার নাম গৌরাঙ্গ। নদীর পাড় ধরে উত্তর দিকে খানিকটা যেতেই মেহু দেখল একটি যুবক ছিপ দিয়ে মাছ ধরছে। পাশে একটি প্লাস্টিকের বালতি, মাছ রাখার জন্য সম্ভবত। মেহু দেখল পুরো নদীটা কচুরিপানায় ভর্তি, শুধু এখানটা একটু স্বচ্ছ জল দেখা যাচ্ছে। পাশে একটি বাঁশ ঝাড়, তার তলায় অনেকগুলো ছাগল গরু একসঙ্গে জট পাকিয়ে বাঁধা। একটি অল্প বয়সের খাসি একটি যুবতী ছাগলের কানে কানে কি যেন বলছে। হতে পারে প্রেমের কথা, নয়তো আরো বেশি ছাগল হবার কায়দা শেখাচ্ছে।
মেহু ছেলেটির কাছাকাছি গিয়ে চমকে উঠল, কারণ একেবারে হুবহু আনন্দর মতো দেখতে, একেবারে এক ফিগার, শুধু চুলগুলো ছাড়া। এই ছেলেটির চুল ঠিক যেন শাহরুখ খানের মতো, তবে মোটেই কোকড়া নয়। মেহু খুবই আশ্চর্য হলো, একেবারেই একরকম কি করে দেখতে হয়? তবে কি এটা আনন্দর ভাই? হলেও হতে পারে। ভয়ে ভয়ে মেহু কাছে গেল, আর কাছে যেতেই যুবকটি ছিপ ফেলে উঠে দাঁড়ালো। হাত বাড়িয়ে বলল, আসুন আসুন, আপনার জন্যই অপেক্ষা করছিলাম। ছেলেটির কথা শুনে মেহু একেবারে আকাশ থেকে পড়ল। তার জন্য ওয়েট করছিল মানে? তবে কি ছেলেটি সত্যি সত্যি আনন্দ? সে যে আসবে জানতো? মেহু খুব চিন্তায় পড়ল, চুল একেবারেই মিলছে না, আনন্দই বা হবে কি করে? সে আগ্রহ নিয়ে কাছে গেল, গিয়ে বিস্মিত হয়ে বলল, আমার জন্য ওয়েট করছিলেন মানে? আমায় আপনি চেনেন নাকি? ছেলেটি এবার হাসল। হাসতে হাসতে একটু উপরে উঠে মেহুর সামনাসামনি দাঁড়ালো। এবার একটি হাত কোমরে দিয়ে বলল,
চিনব না কেন? দুবার আপনাদের বাড়ি গেছি যে। চিনব না মানে? চেনারই তো কথা।
মেহু অবাক হয়ে কৌতূহলবশত আসল প্রশ্নটা করেই বসল। বলল, আপনি কি তাহলে আনন্দ? আনন্দ এবার আনন্দে নিজের উরুতে একটা চাপড় মেরে বলল,
ঠিক ধরেছে, তবে চুলটা মিলছে না, এই তো?
ঠিক এই প্রশ্নটি করতে চাইছিল মেহু। ঠোঁটে একেবারে এসেই গেছিল, তবে মুখে না বলে মাথা নেড়ে প্রশ্নটির সম্মতি জানালো। আনন্দ আরেকটু কাছে এসে মেহুর চোখের দিকে তাকিয়ে বলল,
প্রথম দিন আপনাকে দেখেই আপনাকে আমার পছন্দ হয়েছিল। এত সুন্দর, যে দেখবে তারই পছন্দ হবে। কিন্তু আপনার বাবা আমাদের অপছন্দ করেছিল। খুব কষ্ট হয়েছিল জানেন তো। একটা যোগ্য ছেলেকে এভাবে ইনকার করলে কষ্ট তো হবেই। আর তারপর আমরা হলাম পাত্রপক্ষ, আরো বেশি গায়ে লেগেছিল। কিছুদিন পর থাকতে না পেরে নতুন নামে নতুন ঠিকানায় চুল কোকড়া টুপি পরে আরেকবার গিয়ে হাজির হলাম। এবার অনেক কিছু বাড়িয়েই বললাম, আর তাতেই কেল্লা ফতে। আরেকটা মজার কথা বলি, এক ভদ্র মহিলাকে মা সাজিয়ে নিয়ে গেছিলাম। আপনারা আমাদের চিনতেই পারলেন না। এবার আরো বেশি করে যোগ্যতার কথা ফাটিয়ে বললাম। ঘটক সবই জানতো। যখন শুনলাম আপনার বাবা রাজি, তখন আমরা বেঁকে বসে উল্টোপাল্টা কথা বলে দিলাম, কারণ তখনও আমি নকল পাত্র। একেবারে প্রথম যিনি গেছিলেন এবং বাতিল হয়েছিলেন তিনি। একটা রিস্ক অবশ্যই ছিল, চিনতে পারলে ধোলাই ফ্রি। কপাল ভালো আপনারা কেউ বুঝতে পারেননি।
যখন আমরা অপছন্দ করলাম তখন আপনাদের গায়ে লাগলো, ভেবেছিলেন আপনাদের কেউ অপছন্দ করতে পারে না। তারপর ঘটকের কাছে শুনে বুঝলাম আপনি মারাত্মক চোটে আছেন, আপনার অপমানে লেগেছে। আমাদের ফ্যামিলির খোঁজ করছেন, আচ্ছা করে ঝাড়বেন, মিলছে তো সব।
আনন্দ এবার একটু রেস্ট নিল, তারপর আবার বলতে শুরু করলো,
আপনারা যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি দেখতে আসবেন এ খবর আমার কাছে ঘটক আগেই দিয়েছিল।
চোখ গোল গোল করে মেহু সমস্ত কথা শুনল, তারপর লজ্জায় লাল হয়ে সামান্য একটু হেসে উল্টো দিকে হাঁটা দিল। আনন্দ দৌড়ে সামনে গিয়ে দুই হাত প্রসারিত করে দাঁড়ালো, তারপর বলল,
সামনেই আমাদের বাড়ি, দেখে যাবেন না? বকাবকি করবেন না?
মেহু থমকে দাঁড়ালো, রুমালে চোখ ঢাকলো, তারপর হেসে বলল, ছি, বিয়ের আগে শ্বশুরবাড়ি দেখতে নেই যে। এই বলেই হনহনিয়ে অনেকটা হেঁটে গিয়ে পাশের একটা গলিতে ঢুকে পড়ল। শেষ হলো আজকের গল্প মেহু, কলমে বাবুরাম মণ্ডল।